अरे बेटी पुष्पा, कहाँ जा रही हो अपने गधे पर बैठकर?
কালো ধোঁয়ার চাদর যখন ঢেকেছে আকাশে, নবজাতক শিশু যখন বিপন্ন প্রশ্বাসে।
তো বন্ধুরা, আমি আর আমার বন্ধুরা সেদিন গিয়েছিলাম শিয়ালগঞ্জ রাসমেলায় ঘুরতে। মেলায় প্রবেশ করার সাথে সাথেই তোমরা ডান দিকে দেখতে পেয়ে যাবে আমাদের শ্রীকৃষ্ণ তার সখীগণের সঙ্গে খেলা করছে। তারপরে আমরা পৌঁছে যাই নরকে। এ মানে না, আমরা হচ্ছে নরকে চলে যাইনি, আসলে নরকে দেখতে গিয়েছিলাম যে মানুষের মৃত্যুর পরে কে কোন পাপ করলে কি শাস্তি পায়। চলো আমরাও দেখি এবং আমার সাথে তোমরাও দেখে নাও কী পাপ করলে কি শাস্তি পাওয়া যায়। তারপরে আমি চলে যাই স্বয়ং যমরাজের কাছে আমার নিজের পাপ ফলের খাতাটা চেক করতে, কারণ অনেকই তো পাপ করেছি, তাই পাপের কোটাটা দেখতে এসেছিলাম। কিন্তু যমরাজ মানা করায় আমাকে বার করে দেওয়া হলো যমরাজ্য থেকে। তাই আমি চলে আসি আমাদের ইতিহাসের মহাভারত এবং রামায়ণের বিভিন্ন ইতিহাসগুলো দেখতে, যেগুলো এখানে ভালোভাবে তুলে ধরা হয়েছিল। আমিও তোমাদের চেষ্টা করব আস্তে আস্তে ভালো করে সব কিছু দেখানোর। জানি পারফেক্ট পারবো না, তাও আমি চেষ্টা করব। যারা দূর থেকে আসতে পারছেন না তারা একটু দেখে নেবেন, এবং যারা আশেপাশেই বাড়ি, শিয়ালগঞ্জের আশেপাশে, শিয়ালগঞ্জ অর্থাৎ রায়চকের পার্শ্ববর্তী গ্রাম, যারা কাছাকাছি রয়েছেন তারা অবশ্যই একবার এখান থেকে ঘুরে যাবেন। হয়তো একটু ভিতরে, তাই হয়তো একটু ভিড় কম হচ্ছে আপনাদের দেখে মনে হবে, কিন্তু এখানে অন্যান্য রাসমেলার তুলনায় এখানে প্রচুর পরিমাণে হাতের কাজ দেখতে পাবেন, এবং যে শিল্পী কাজ করেছে সে অনেক দিন কষ্ট করে এতগুলো মূর্তি তৈরি করতে পেরেছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল একবার এসে ঘুরে যাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলো তোমরা আস্তে আস্তে এগুলো দেখতে থাকো।
আর অল্প কিছু সময়ের মধ্যেই সুযোগ হবে আজকে দেখতে পাবে জীবন্ত রাসের শো।
এখানে নিশা কী সব ভুলভাল বকছিল, সেই জন্য আমি ওর কাছে গেলাম। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা কি বলছিস বল। বল কি বলবি? চাপ বাবা। তারপরে আমরা চলে আসি মেলার উল্টো দিকে, যেগুলো দিকে দোকানপাটগুলো বসেছে ওদিকে পরিদর্শন করতে। এবং পরিদর্শন করতে করতে আমাদের হালকা করে ইচ্ছে হয়েছিল কিছু একটা খাওয়ার, কিন্তু কী খাবো বুঝতে পারছিলাম না। তাই অরিন্দম আমাদেরকে একটা ঘুগনি দোকানে নিয়ে এসে নিজের টাকায় আমাদেরকে ঘুগনি খাইয়ে নিল। ঘরে ঘুগনি কিনে খাই কিনা জানি না, মেলায় আসলে ঘুগনি খেতে যাই শুধু। আচ্ছা, তারপরে আমরা চলে আসি একটা আইসক্রিম দোকানে আইসক্রিম খাওয়ার জন্য। এখানে এসে জানতে পারি পঁচিশ টাকার আইসক্রিম চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। কিছু করার নেই, ইচ্ছা হয়েছে খেতে হবে, তাই অরিন্দম ঘুগনিটা ফেলে আইসক্রিম নিয়ে নিল। আর একে তো যা দেবো খেয়ে নেবে। আর আমরা আইসক্রিম খেতে খেতে চলে আসি জ্যান্ত রাস দেখার জন্য। চলো তোমাদেরকে ভালো করে জ্যান্ত রাসটা দেখাই।
পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে।
ঢুলু ঢুলু মেজাজটা কেমন হবে, গলায় একটু ঢালো বুঝবে তবে। বাবা কি।
रेणुका का पुत्र मैं विष्णु का अवतार हूं। इक्कीस बार धरा छत्र विहीन करने वाला मैं परशुराम हूं।
अरे छोटे पंडित, यहाँ उकड़ू बैठ के तपस्या हो रही है क्या छोटे पंडित?
अरे बेटी पुष्पा, कहाँ जा रही हो अपने गधे पर बैठकर?
पुष्पा है? मैं मुरारी हूँ, पुष्पा नहीं।
কালো ধোঁয়ার চাদর যখন ঢেকেছে আকাশে, নবজাতক শিশু যখন বিপন্ন প্রশ্বাসে।
তো বন্ধুরা, আজকেকার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। Good night.